হাসরের ময়দান তো নবীর কাদার নয়, আজকে হাসরের ময়দানে নবী তো কান্না করার কথা নয়, আজকে নবী কেন কান্না করতেছে? রে দুনিয়ার মুসলমান, হযরত জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জিজ্ঞাসা করেছেন আপনি কেন কাঁদেন? নবী আমার ডাক দিয়া বলে, রে জিবরাইল যাও, তোমার কাছে আমার বলার প্রয়োজন নাই, আমি যে কেন কাঁদি আমার আল্লাহ সব খবর রাখে। খামারে কাজ করে থাকি, পরিবার নিয়ে ব্যস্ত থাকে, যখনই আপনি রসুলের কথা মনে পড়ে যায় দৌড়াইয়া আপনার কাছে এসে আপনার চেহারাটা দেখলে আমি ভালো হয়ে যাই। আমার নবী ডাক দিয়া বললেন, এখন বলো তুমি কাঁদো কেন? কেঁদে কেঁদে নবীর কাছে বলতেছে। আল্লাহু আকবার বলেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, সাহাবী কাঁদো কেন? কেন চোখের পানি ঝরে? তোমার মনে পড়লে আমি রাসূলুল্লাহকে দেখতে পাও, মনে পড়লে তোমার আমি রাসূলুল্লাহর দরবারে চলে আসো, এখন বলো তুমি কান্না করো কেন? সাহাবী ডাক দেয়া বলে, নবী গো, কান্না করার কারণ হলো একটা, আমি দুনিয়াতে যেমনি ভাবে আপনাকে দেখতে পারি, হাসরের ময়দানে শেষ বিচার সংগঠিত হয়ে যাওয়ার পরে নবী আপনি থাকবেন জান্নাতের উঁচু মাকামের মধ্যে। নবী গো, আমি কোথায় থাকি জানি না, আমি দুনিয়াতে যেমনি আপনারে দেখতে পাই, আমি জান্নাতে এমনি আপনারে দেখতে পাবো কিনা? আল্লাহু আকবার বলেন। বলেন, জান্নাতে নবী চাই কি চাই না? আমার নবীর সাথে জান্নাত দরকার আছে না নাই? তাহলে দুইটা কাজ করা লাগবে, বলেন কয়টা? এক নাম্বার হলো নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে থাকতে হবে, দুই নাম্বার হলো নবীর সুন্নতের ইত্তেবা করা লাগবে। কথা কোন ঠিক না? ও নবী, আমি দুনিয়াতে যেমনি ভাবে বিনা পারমিশন, কোনো পারমিশনের প্রয়োজন হয় না, আমাকে কোনো দারোয়ান আটকায় না গো নবী, আপনি জান্নাতের উচ্চ মাকামের মধ্যে থাকবেন। আমি দুনিয়াতে যেমনি ভাবে আপনাকে মন চাইলে দেখতে পারি, আমি জান্নাতের মধ্যে এইভাবে আপনাকে দেখতে পারবো কিনা? আমার নবী ডাক দেয়া বলে, সাহাবীরে তুই আমার সাথে কথা দে, তুই আমারে ভালোবাসলি কিনা? সাহাবী কয়, নবী গো, আল্লাহর কসম করে বলতেছি, আমার জীবনের চাইতে আপনি রসুলকে আমি বেশি ভালোবাসি। জোরে বলেন আল্লাহু আকবার। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, জীবনে যদি দিতে হয় নবীর প্রেমে দিন, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। কথা কন ঠিক কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখে সাহাবায়ে কেরাম দুঃখ বেদনা ভুলে যেতেন। নবী প্রশ্ন করলেন, ও সাহাবী বলো দেখি তুমি আমাকে ভালোবাসো কিনা? সাহাবী ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী ডাক দেয়া বললেন, ঠিক আছে, এবার আমার পক্ষ থেকে হাদিয়াটা তুমি গ্রহণ করো। সাহাবী ডাক দেয়া বললেন, নবী বলো দেখি হাদিয়াটা কি? আমার নবী ডাক দেয়া বলে, হাদিয়া টাকা নয়, পয়সা নয়, কোনো গাড়ি বাড়ি নয়, আমি রাসূলুল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট হলো আনতা মা'মান আহবাবতা। বুখারীর বর্ণনা এসেছে, তুমি যাকে ভালোবাসবা তার সাথে তোমার হাসর হবে, তার সাথে তোমার শেষ ঠিকানা হবে। রে দুনিয়ার মুসলমান, সাহাবী এই কথা শোনার পরে খুশি হয়ে গেল। রসুল বলেছে যে যাকে তুমি ভালোবাসো, যাকে তুমি মহাব্বত করো, তার সাথেই তোমার হাসর হবে, তার সাথেই তোমার জান্নাত হবে। সাহাবী ডাক দেয়া বলে, নবী গো, আমি তো আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী কয়, এই জন্যই তো তোরে সার্টিফিকেট দিলাম, শুধু তোরে না, কিয়ামত পর্যন্ত আমার সকল উম্মতদেরকে আমি সার্টিফিকেট দিলাম, যারা আমি রাসূলুল্লাহকে ভালোবেসে আমার সুন্নতের ইত্তেবা করবে, আমি রসুল তাদের সাথেই জান্নাতে থাকবো। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেছেন, এটা আমার কথা নয়, আমার বাবার কথাও নয়, নবী বলেছে আনতা মা'আমান আহবাবতা, তুমি যাকে ভালোবাসলাম তার সাথেই তোমার জান্নাত হয়ে গেল। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ওই হাদিসটা শোনার পরে আমরা সবাই খুশি হয়ে গেলাম। তার কারণ সমস্ত সাহাবীরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতো। কথা কোন ঠিক কিনা? হযরতে ওমর ডাক দেয়া বলে, নবী, আমি এখনো জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই। আমার নবীকে তুই এখনো তাইলে পরিপূর্ণ ইমানদারি হইতে পারিস নি। আল্লাহু আকবার কোন। কতক্ষণ চুপ করে থাকার পরে ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, হা হা, আমি ওমর এখন আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসিছি। নবী কয়, হ্যাঁ, তাইলে তুমি পরিপূর্ণ ইমানদার হইছো। সুবহানাল্লাহ কোন। এ কথাগুলো হাদিসের কথা। এ দুনিয়ার মুসলমান, সাহাবায়ে কেরাম নবীর চেহারা মোবারক দেখে দেখে খুশি হতেন। হযরতে সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, নবী, আমি মাসে একদিন আপনার চেহারা দেখব, বাকি উনত্রিশ দিন আমি কার চেহারার দিকে তাকিয়ে থাকবো? নবী আমার ডাক দেয়া বলে যে সুফি ফতে আলী জানতে চাই, তাহলে তুমি কি চাও? ফতে আলী ওয়াইসি ডাক দেয়া বলে, নবী আপনি ভালো জানেন। আমার নবী ডাক দেয়া বললেন, ফতে আলী রে যাও, সপ্তাহে একদিন তোমার সাথে দিদার দেব। ফতে আলী ওয়াইসি কয়, আমি মানি না, বাকি ছয় দিন আমি কার চেহারার দিকে তাকাইয়া থাকবো? আমার নবী ডাক দেয়া বলে, রে ফতে আলী, তুমি যে কি চাও আমি বুঝতে পেরেছি রে পাগলা, যাও আমি রসুল কথা দিলাম, তুমি যখনই চাইবা চক্ষু বন্ধ করলে আমি রসুল তোমার সামনে হাজির হয়ে যাব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন আসতে পারে কি পারে না? বলেন বলেন আসতে পারে কি পারে না? ওয়াইস কারনী পাগলা ডাক দেয়া বলে, দুনিয়ার উম্মতেরা রে শুনে নাও, ও নবীর উম্মতেরা শোনো, আমি ওয়াইস কারনী পাগলা কোনোদিন সচক্ষে নবী দেখি নাই, তবে আমার একটা ক্ষণও যায় নাই, একটা সেকেন্ডও যায় নাই যেখানে যে সময় আমি নবী দেখি নাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি সচক্ষে নবী দেখি নাই তা ঠিক আছে, কিন্তু আমি চক্ষু বন্ধ করলে নবী দেখতাম। নবী দূরে না কাছে? বলেন বলেন দূরে না কাছে? শুধু দুনিয়াতে, আখেরাতেও। হযরত আবু হুরায়রা ডাক দেয়া বললেন, শুধু দুনিয়াতে, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা ডাক দেয়া বলেন, শুধু দুনিয়াতে নয় আখিরাতেও আমার নবী উম্মতের আপন। আমি দুনিয়ার কথা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে মুসলমান, দুনিয়ার কথা বলতে গেলে রাতের পর রাত শেষ হয়ে যাবে, আমি গেলাম না সেদিকে। আমি একটু আখিরাতের দুনিয়া দুনিয়ার তো একটু কইছি কইছি না, এবার আখিরাতের একটু কই আমি আলোচনা শেষ করে দিচ্ছি। আখিরাতেও আমার নবী কতটা আপন আমাদের। দেখেন, যেদিন দুনিয়ার কেউ আমার পরিচয় দিবে না, আমার মা আমাকে চিনবে না, আমার বাবা আমাকে চিনবে না, যেই নেতার স্লোগান দিয়ে আমি গলাটা ফাটিয়ে ফেলেছি, জীবন দিয়েছি রাজপথে, ওই নেতাও হাসরের ময়দানে আমাকে চিনবে? চিনবিনি? মা যদি না চিনে, বাবাই যদি না চিনে, নেতা চিনবে? এত আসতে কইলেন কেন? নেত্রী চিনবে? চেয়ারম্যান, মেম্বার, কেউ চিনবে না। পৃথিবীর জমিনের মধ্যে নেতা চিনবে না, নেত্রী চিনবে না, মা চিনবে না, বাবা চিনবে না, কেউ যখন আমার পরিচয় দিবে না, হাসরের ময়দানে নবী ডাক দেয়া বলে, উম্মত আমি তোর কথা ভুলবো না। সুবহানাল্লাহ কইতেন না? মায়ের কাছে যাবেন, আমিও যাব, মাকে ডাক দেয়া বলবো, মা তুমি না আমার মা, আজকে আমার একটু সুপারিশ করেন। বাবার কাছে ডাক দেয়া বলবো, বাবা তুমি না আমার বাবা, আমার জন্য একটু সুপারিশ করো। মা ডাক দিয়া বলবে, সন্তান আমি তোমাকে চিনি না। বাবাও ডাক দিয়া বলবে, আমি তোমাকে চিনি না। পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে। বলেন কত হাজার? বুখারীর বর্ণনা এসেছে পঞ্চাশ হাজার বছর দাঁড়াইয়া থাকবে। আল্লাহু আকবার বলেন। পঞ্চাশ হাজার বছর দাঁড়াইয়া থাইকা সব নবীদের দুয়ারে দুয়ারে যাইবে।
আদম নবী বলবে আমি তোর জন্য কিছুই করতে পারবো না। নূহ নবী বলবে আমিও পারবো না। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে আমিও তোদের জন্য কিছুই করতে পারবো না। সমস্ত পয়গাম্বররা যখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সর্বশেষ ঈসা পয়গাম্বর দেখায় দিবে, যাও ওই যে সেজদার মধ্যে পড়ে আছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে চলে যাও, তিনি হয়তো তোমাদের জন্য কিছু করতে পারবেন। আল্লাহু আকবার বলেন। আমি আলোচনা করতেছিলাম আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের জানের চাইতেও আরো নিকটে, আরো নিকটে, দুনিয়াতেই নয় বরং হাসরের ময়দানেও আমার নবী উম্মতের সবচাইতে নিকটে থাকবেন। যেদিন মা তোমার পরিচয় দিবে না, যেদিন বাবা তোমার পরিচয় দিবে না, নেতা নেত্রী তোমার পরিচয় দিবে না, মসজিদের ইমাম খতিব তোমার পরিচয় দিবে না, সেদিন আমার নবী ডাক দেয়া বলে, উম্মত আমি তোকে রাইখা কোনোদিন জান্নাতে যাইতাম না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাহবুবুর রহমান সালেহী সাহেব।
সবাই বলবে আমি তোমাকে চিনি না, আর নবী বলবে আমি তোরে ভুলতাম না। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। বলেন ওই নবীর দরকার আছে না নাই? তুমি যেই নেতার স্লোগান দাও ওই নেতা ক্ষমতা থেকে নামলে নেতা শেষ। কথা বলেন ঠিক কিনা? তুমি যেই নেত্রীর স্লোগান দাও ক্ষমতা থেকে নামলে নেত্রীর আর কেউ জিগায়ও না। তুমি যেই চেয়ারম্যানের নির্বাচন করো ওই চেয়ারম্যান ক্ষমতা থেকে চলে গেল আর চেয়ারম্যানের ঠিক মতো মানুষ সালামও দেয় না। অথচ আমার নবীর জন্য কি করলা, স্লোগান দিলা না, নবীর বিরোধিতা করলা। আমার নবী ডাক দেয়া বলে, উম্মত হাসরের ময়দানে আমি তোকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নেতার আমার নবীর স্লোগানটাই তো দেওয়া দরকার। কথা বলেন ঠিক না? আমার নবীর শান বর্ণনা করা দরকার, নবীর সুন্নতের ইত্তেবা করা, নবীর সুন্নতগুলো মানার দরকার আছে না নাই? শুধু মুখে মুখে ভালোবাসলে চলবে না, আমল দিয়ে প্রমাণ করে দিতে হবে আমি আশেকে রাসূল। কথা কোন ঠিক কিনা? রে দুনিয়ার মুসলমান, নবী আমার ডাক দেয়া বললেন, হযরত ঈসা পয়গাম্বর ডাক দেয়া বলে, তোমরা চলে যাও মুহাম্মাদের দরবারে, মুহাম্মাদের কাছে চলে যাও, আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ হয়তো বা তোমাদের জন্য কিছু করতে পারবে। হাসরবাসীরা সেখানে নবীর দরবারে গিয়ে ডাক গিয়ে দেখবেন আমার নবী রহমাতুল লিল আলামিন মাকামে মাহমুদের মধ্যে সিজদা অবস্থায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দেয়া বলে, আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, তাড়াতাড়ি ফয়সালা দাও। আল্লাহু আকবার বলেন। আমার নবী জিব্রাইলকে ডাক দেয়া বলে, জিব্রাইল যাও আমার নবীর দরবারে চলে যাও। নবী কেন আজকে কাঁদে? আজকে হাসরের ময়দান তো নবীর কাদার নয়, আজকে হাসরের ময়দানে নবী তো কান্না করার কথা নয়, আজকে নবী কেন কান্না করতেছে? রে দুনিয়ার মুসলমান, হযরত জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জিজ্ঞাসা করেছেন আপনি কেন কাঁদেন? নবী আমার ডাক দিয়া বলে, রে জিব্রাইল যাও, তোমার কাছে আমার বলার প্রয়োজন নাই, আমি যে কেন কাঁদি আমার আল্লাহ সব খবর রাখে। সুবহানাল্লাহ কোন। নবী যে কেন কাঁদে আমার আল্লাহ জানে কি জানে না? বলেন বলেন বলেন, জানে কি না? তাহলে কেন পাঠাইলেন? আমার আল্লাহ বুঝাইতে চাইলেন নবী আপনি আপনার উম্মতকে কত ভালোবাসেন এটা একটু টেস্ট করার জন্য। আজকে হাসরের ময়দানে আপনি ভুলে গেলেন কিনা উম্মতের কথা? তেষট্টিটা বছর উম্মতের জন্য কেঁদেছেন, রওজা শরীফের মধ্যে কিয়ামত পর্যন্ত কেঁদেছেন। আজকে হাসরের ময়দানে আপনি উম্মতের কথা বললেন কিনা? উম্মতের প্রতি কতটুকু দরদ আমি আবার হাসরের ময়দান ওইটা প্রমাণ করতে চাই। নবী আমার ডাক দেয়া বলে, আল্লাহ আমি যে কি চাই আপনি তো ভালো করেই জানেন। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী আপনি আমাকে বলেন আপনি কি চান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দেয়া বলে, ও নবী আপনি বলেন আপনি কি চান? আমার নবী বলে, আমি গাড়ি চাই না, বাড়ি চাই না, টাকা চাই না, পয়সা চাই না, আমি চাই আমার উম্মতের উত্তম ফয়সালা। আপনি না দুনিয়াতেই বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার বলেন। সূরা দোহা যখন নাজিল হয়ে গেল, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, নবী আমি জানতে চাই, আমরা প্রশ্ন করলাম, আল্লাহ বলেছেন আপনাকে উম্মতের ব্যাপারে খুশি করবেন, ও নবী আপনি কিভাবে খুশি হবেন? উম্মতের কোন সিদ্ধান্ত পাওয়ার পরে আপনি খুশি হবেন? এবার আমার নবী বলতেছে, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছে, আন্নী লা আরদা হাত্তা আহাদাম মিন উম্মতি ইউখলাদু ফিন্নার। আল্লাহু আকবার কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন আমাকে খুশি করবেন, আর আমি নবী আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহি আন্নী লা আরদা হাত্তা আহাদাম মিন উম্মতি ইউখলাদু ফিন্নার। আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলা অবস্থায়, একটা উম্মত জাহান্নামের আগুনে থাকা অবস্থায় আমি রাসূল কোনোদিন আল্লাহর এই ফয়সালার উপরে খুশি হইতাম না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, আর আল্লাহ কইছে আমার খুশি হবো না, আমি খুশি হইতাম না যতক্ষণ পর্যন্ত না ওইটারও জাহান্নাম থেকে টেনে জান্নাতে না ঢুকাবো। রব্বে কারীম ডাক দেয়া বলে, নবী আমি না দুনিয়াতেই আপনাকে বলেছি, বলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি না দুনিয়াতেই আপনাকে বলেছি উম্মতের ব্যাপারে আপনাকে খুশি করব, এখন আবার আপনি প্রশ্ন তোলেন কেন? নবী কয় আল্লাহ আজকেই তো খেলাটা ফাইনাল খেলা। কথা কন না কা, জোরে বলেন, জোরে বলেন, আজকে খেলাটা কি হয় জান্নাত না হয়? কথা কন না কা, বলেন, হয় জান্নাত না হয়? আজকে যদি খেলা ফাইনাল হয়ে যায় তাহলে আমার উম্মত যদি সব জাহান্নামে চলে যায় আমাদের উপায়টা হবে কি? কথা কন না কা। আমাদের আশা হলো আমার নবী, কথা কন ঠিক কিনা? আমাদের ভালোবাসার নাম হলো আমার নবী, কথা কন ঠিক কিনা?